শুক্রবার পঁচিশে বৈশাখ কবিগুরু Rabindranath ঠাকুরের জন্মবার্ষিকী। আর সেই উপলক্ষে চিরাচরিত ঐতিহ্য ও রীতিনীতি মেনেই মহাসমারোহে জন্মোৎসব পালন করল শান্তিনিকেতনের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। দিনের শুরুতেই গৌর প্রাঙ্গণে আয়োজিত হয় বৈতালিক। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে শুরু হয় কবির প্রতি শ্রদ্ধা নিবেদন। রবীন্দ্রসঙ্গীতের সুরে সুরে মুখর হয়ে ওঠে প্রাঙ্গণ। প্রাতঃকালীন সেই পরিবেশে যেন ফিরে আসে শান্তিনিকেতনের পুরনো দিনগুলোর স্মৃতি। রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হয় কবিকণ্ঠ। সেখানে কবিগুরুর রচনা পাঠের মধ্যে দিয়ে আরো একবার ছুঁয়ে দেখা হয় তার সাহিত্য চেতনা। এরপর উপাসনা গৃহে উচ্চারিত হয় বৈদিক মন্ত্র, ধ্বনিত হয় রবীন্দ্র সুর, যেটা শান্তিনিকেতনের রবি ঠাকুরের জন্মোৎসবের এক অবিচ্ছেদ্য অঙ্গ।
देव सवितर्दुरितानि परासुव।
ভারতী ছাত্রী হিসেবে আজকের দিনটা পঁচিশে বৈশাখ রবি ঠাকুরের জন্মদিন, ভীষণ স্পেশাল আমাদের কাছে। এবং আজকে সকাল থেকেই আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে, একদম পাঁচটার থেকে বৈতালিক হয়েছে গৌর প্রাঙ্গণে। তারপরে আমাদের সাড়ে পাঁচটার দিকে রবীন্দ্র ভবনে কবিকণ্ঠ হয়েছে। আর এখন আমরা সাতটা থেকে উপাসনায় এসেছি, উপাসনা গৃহে। এখানকার অনুষ্ঠান পরিবেশ ভীষণ মনোমুগ্ধকর। আর তারপরে আবার মাধবী বিতানে নটার থেকে অনুষ্ঠান আছে, আর সন্ধ্যায় সাতটার থেকে তাসের দেশ নাটকটা উপস্থাপন করা হবে। প্রথমত ভীষণ গর্বিত ফিল হয়, একটা কি প্রাণোচ্ছল, মনোমুগ্ধকর, কি বলবো, যদি যে কোনো অনুষ্ঠানে যখন আসি মন ভরে যায় আর কি দেখে, এবং নিজেকে খুব গর্বিত মনে হয় একজন ছাত্রী হিসেবে বিশ্বভারতী।
মাধবী বিতানে আয়োজিত হবে মূল জন্মোৎসবের অনুষ্ঠান। উপস্থিত থাকবেন অধ্যাপক, ছাত্রছাত্রী, অতিথি সহ বহু বিশিষ্টজন। মঞ্চস্থ হবে রবীন্দ্রনাথ ঠাকুরের কালজয়ী নৃত্যনাট্য তাসের দেশ। শ্যামল নন্দের রিপোর্ট, News Pole Bangla.